2024-এর বিশ্বকর্মা পুজোর শেষ পর্বের ভিডিও এটি। এটি চণ্ডীপুরের একটি প্যান্ডেল। ঝলমলে আলোতে প্যান্ডেলটি খুব সুন্দর লাগছে। আর উল্টো দিকে এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ কাজ শুরু হয়ে গেছে। এটি হলো নন্দীগ্রাম চণ্ডীপুর টেকার ইউনিয়নের পুজো। প্যান্ডেলটি কিন্তু খুব সুন্দরভাবেই সাজানো। চণ্ডীপুরে অটোমোবাইল রিপেয়ারিং শপের একটি পুজো মণ্ডপ, এটিও বেশ সুন্দরভাবে সাজানো। এখানকার পার্শ্ববর্তী আর একটি পুজো মণ্ডপের দিকে এগোতে শুরু করলাম। এখানে নানান রকম লাইটের সাথে সাথে পুজো মণ্ডপটিও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সন্ধ্যের দেখা সেরা মণ্ডপ সজ্জা কিন্তু এটি ছিল। চলুন এবার ভেতরে প্রভুকে দর্শন করা যাক। আমার তো ভারী সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আপনি এই ভিডিওটি চণ্ডীপুর থেকে দেখলে অবশ্যই কমেন্টে জানাবেন। 2024-এর দেখা বিশ্বকর্মা পুজোর শেষ প্যান্ডেল এটি। এটি হলো রেপাড়া বিএড কলেজ। বিশ্বকর্মা পুজোর দিন আপনাদের কেমন কাটলো অবশ্যই জানাবেন। এখন টাটা।